শুভ সকাল বন্ধুরা। আমি এই মুহূর্তে চলে এসেছি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে। দেখতে পাচ্ছেন আজ শুক্রবার টঙ্গীর আশেপাশে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এবং অনেক মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকরা মিলে তারা বিনা অর্থে স্বেচ্ছায় ইজতেমা মাঠের জন্য কাজ করতে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে তাদের এই কাজ দেওয়া হয় না, তারা নিজে থেকে নিজেদের ইচ্ছায় এই কাজগুলো করে থাকে। বিশ্ব ইজতেমা উপলক্ষে প্রায় মাঠের কাজ অনেকটাই এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সবাই দলবদ্ধভাবে গ্রুপ হয়ে এক একটা টিম টিম অনুযায়ী কাজ করতেছে। যুবক যুবক, ছাত্র, বৃদ্ধ সবাই মিলে কাজ করতেছে। মাঠে যেদিকে যাবেন আপনি, যেদিকে যাচ্ছি সেদিকেই শুধু দেখতে পাচ্ছি। বেশিরভাগ মাদ্রাসার ছাত্ররা বেশিরভাগ এখানে এসেছে কাজ করার জন্য, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটি, তাঁবু টানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠে সব ছাত্ররা কাজ করছে, বেশিরভাগই মাদ্রাসার ছাত্র। আমি আবারও বলছি, এখানে সবাই বিনা অর্থে, কোনো অর্থ না, বিনা অর্থে সবাই কাজ করতে চলে এসেছে ইজতেমা উপলক্ষে। মাঠকে প্রস্তুত করার কাজ চলতেছে।
ওই দুইটা বান্ধি, ওইটা বান্ধে পরে করলে ভালো হইতো মনে হয়।
না, এটা দোয়াটা তো বান্ধ লাগবে, আপনি চাপেন না। এই এনে বাদ দাও, এনে বাদ দাও।
এটা আলাদা লাগবে, এটা এটা লাগবে।
দেখতে দেখতে পাচ্ছেন আমার চারদিকে যেদিকে মাঠের চতুর্দিকে কাজ চলতেছে, যেদিকে যাবেন সেদিকে দেখবেন ছাত্র এবং ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা, বিশেষ করে মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকরা চলে এসেছে। দেখতে পাচ্ছেন, এ দেখতে পাচ্ছেন চতুর্দিকে যেদিকে যাবেন চতুর্দিকে আমি দেখাচ্ছি, আমার পেছনের দিকে দেখা যায়, দেখেন চতুর্দিকে। আসেন ভাই,
লাইভে মানুষ আছে কয়জন?
ভাই কি লাইভ করেন না ভিডিও করেন?
লাইভ।
আমি আবারও বলছি, এখানে যারা কাজ করতে আসছে তারা বিনা অর্থে কাজ করতে আসছে। শুধু ইজতেমা মাঠকে প্রস্তুত করার জন্য তারা চলে এসেছে। বেশিরভাগই মাদ্রাসার ছাত্র, আশেপাশে যতগুলো মাদ্রাসা রয়েছে তারা শিক্ষকদের সহযোগিতায় এবং শিক্ষকরা তাদেরকে এখানে নিয়ে এসেছে। বিনা স্বার্থে, বিনা অর্থে এখানে কাজ করার জন্য এসেছে তারা। আল্লাহ তাআলা রাজি খুশি, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এবং ইজতেমা মাঠকে, ইজতেমাকে সফল করার জন্য, ইজতেমাকে প্রস্তুত করার জন্য তারা এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে কাজ হচ্ছে। যারা যারা আমার লাইভটি দেখতেছেন আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আপনার একটা শেয়ারে আপনি দেখতে পারবেন এবং আপনার সকল বন্ধু বান্ধব যারা রয়েছে এবং সকল সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের সকল লোক দেখতে পারবে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এই লাইভটি এবং এই যে ভাইয়েরা কাজ করতেছে তাদের এই পরিশ্রম, এটা আপনি আমরা বাংলাদেশের লোক কতটা মানে ধর্মপ্রিয় যে তারা বিনা স্বার্থে আল্লাহর রাস্তায় কাজ করতেছে, তাদের এই কাজটাকে সারা বিশ্বকে দেখিয়ে দেওয়ার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার এই লাইভটাকে শেয়ার করার জন্য। আপনাদের একটা শেয়ারই সারা বিশ্বে ছড়িয়ে যেতে পারে। তো আমি রিকোয়েস্ট করব আপনারা প্লিজ আমার লাইভটা শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে এরকম ভাবে লোকরা কাজ করতেছে, বিশেষ করে ছাত্ররা পুরো মাঠে এভাবে কাজ চলতেছে, কারণ ইজতেমা প্রায় চলে এসেছে, এজন্য মাঠের কাজ শেষ করতে হবে। দেখেন বাঁশের খুঁটি শেষে এখন কেবল তাঁবু টানানোর কাজ চলতেছে।
না গিয়ে পছন্দ করে নিছে আমি স্যার
যারা লাইভটি দেখতেছেন আমি আবার রিকোয়েস্ট করবো, প্লিজ সবাই আমার লাইভটি শেয়ার করবেন। এবং এই যে ভাইরা কাজ করতেছে বিনা অর্থে বিনা স্বার্থেতে কাজ করতেছে, তাদের এই কাজটাকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে এই লাইভটি আপনাদের একটা শেয়ার প্রয়োজন। অবশ্যই তাদের তাদের জন্য হলেও লাইভটি শেয়ার করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। দেখতে পাচ্ছেন সবাই বিনা অর্থে কাজ করতেছে, বিনা স্বার্থে। কেউ উপরে ওঠে, কেউ নিচে ওঠে, কেউ নিচ থেকে সহযোগিতা করতেছে, কেউ উপরে উঠে রশি বাঁধতেছে, কেউ বাঁশ ধরে আছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলতেছি, আমি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দান থেকে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন টঙ্গী বিশ্ব ইজতেমা উপলক্ষে বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতির কাজ চলতেছে। এখানে সকল ছাত্ররা এসেছে বিভিন্ন মাদ্রাসা থেকে, ঢাকার আশেপাশে সকল মাদ্রাসা থেকে শিক্ষকদের সহযোগিতায় ছাত্ররা এসে এখানে কাজ করতেছে, সাথে শিক্ষকরাও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিনা অর্থে বিনা স্বার্থে তারা কাজ করতেছে আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য। তারা তাদের শ্রম।
দেখতে পাচ্ছেন যে যেভাবে পারছে হেল্প করছে, কেউ রশি বেঁধে, কেউ বাঁশ দিয়ে, কেউ তাঁবু টেনে, কেউ বাঁশ, কেউ রশি বেঁধে, কেউ তাঁবু টেনে, কেউ বাঁশের খুঁটি গেড়ে, কেউ তাঁবু এই যে জোড়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এক ভাই কমেন্ট করেছে, মুজাহিদুল ইসলাম কোন জায়গা? ভাইয়া এটা টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে। এ টঙ্গী বিশ্ব ইজতেমা উপলক্ষে মাঠ প্রস্তুতির কাজ চলতেছে। তো মুজাহিদুল ভাই, আপনি যেহেতু জায়গাটা চিনতে পারছেন না, তো ভিডিওটা শেয়ার দেন, শেয়ার দিয়ে পুরো ভিডিওটা আপনি দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন। আমি ভিডিওর প্রথম থেকে অনেক কথা বলেছি এবং এখানে কেন আসছি, কি হচ্ছে এখানে সব দেখতে পারবেন। আপনি ভিডিওটা শেয়ার করে দেন ভাইয়া প্লিজ।